মেয়েদেরকে কন্ট্রোল করারও একটু টিপস জানতে হবে। অনেক পুরুষরা আপনারা জানেন না, আপনাদেরকে টিপস আজকে বলে দিচ্ছি, আপনারা যার মাধ্যমে স্বামী স্ত্রীর মহব্বতটা আরো বৃদ্ধি পাবে। ফর এক্সাম্পল, আপনার স্ত্রীকে আপনি লক্ষ্য করে বলতে পারেন, আমি তোমাকে আমার জানের চেয়েও ভালোবাসি। আচ্ছা বলেন তো, জানের চেয়ে কি ভালোবাসা সম্ভব? বলেন। কিন্তু বললেন তো, আপনি বললেন তাকে, আমি আমি জানের চেয়ে তোমাকে ভালোবাসি কিন্তু, এবং তুমি আমার কাছে বিশ্বের মধ্যে যত মেয়েরা আছে তার চেয়ে তুমি আমার কাছে বেশি সুন্দরী। এই কথা বললে মেয়েরা কিন্তু খুশি হন। আসলে কি এর চেয়ে তো সুন্দরী থাকতেও পারে, এর দ্বারা কি রাগ করবে ভাই বলেন? এটা মিথ্যা বললেও কোনো প্রবলেম নেই, এই জায়গায় মহব্বতটা কিন্তু বৃদ্ধি পাবে। এরকম দরকারও আমি মনে করি প্রতিটা ক্ষেত্রের মধ্যে। ফর এক্সাম্পল, যখন আপনার বিবি সাহেব এত কষ্ট করে রান্না বান্না করেন, আপনাকে তিন বেলা খাবার খাওয়াচ্ছেন, আপনি একটু তার প্রশংসা করতে পারেন, মাশাআল্লাহ তোমার রান্নাটা অনেক মজা হয়েছে, আমি হোটেলে খাই এত মজা পাই না, অন্যের বাসায় খাই মজা পাই না, কিন্তু তোমার রান্নাটা মাশাআল্লাহ খুব মজা। এরকম প্রশংসা করতে হবে। ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, একটু প্রশংসা করা দরকার। মাশাআল্লাহ তুমি তো পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে পছন্দ করো, মাশাআল্লাহ ঘরটাও ফিটফাট লাগতেছে। এরকম প্রশংসা যদি করেন, এটা মিথ্যা অন্তর্ভুক্ত হবে না, এর দ্বারা স্বামী স্ত্রীর মাঝে কিন্তু মহাব্বত কিন্তু বৃদ্ধি পাবে। এগুলো দরকার। কিন্তু আপনি যদি মহিলাদের দোষ ধরেন, মা বোনদের যদি বেশি বেশি দোষ ধরেন, ফর এক্সাম্পল লবণ কম হয়েছে, খাবার প্লেট ঠিকাইয়ে দিলেন, দিলেন বকা, তাহলে এর দ্বারা তারা কিন্তু মনক্ষুণ্ণ হন, অনেক রাগ হন, অনেক কষ্ট পান কিন্তু। অথবা আরেক বাড়িতে খেয়ে আসছেন, আসার পর প্রশংসা করতেছেন, ওই যে অমুক বাসার ভাবি যে রান্না করছে যে মজা, এরকম বললে কিন্তু তারা কষ্ট পায়। এজন্য অন্যের বাসার খাওয়া মজা হলেও আসে বাড়িতে কিন্তু বলার চেষ্টা করবেন না। বরং আপনার স্ত্রী এত কষ্ট কষ্ট করে রান্না বান্না যে করে, এটারই প্রশংসা করার চেষ্টা করবেন। এর ক্ষেত্রে কিন্তু মিথ্যার অন্তর্ভুক্ত।